নমস্কার, বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওর বিষয় চোদ্দোশো বত্রিশের শেষ জনপ্রিয় pujabarshiki Kishore Bharati. সেটা আপনি দেখতেই পাচ্ছেন, প্রচ্ছদটি ভীষণই সুন্দর হয়েছে অন্যান্য বারের মতোই। এদিকে দেখতেই পাচ্ছেন যে Sharadiya Kishore Bharati চোদ্দোশো বত্রিশ, দাম করেছে দুশো চল্লিশ টাকা। এর ওপর আপনি BoiOnline থেকে বইটি অর্ডার করলে টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন। আর এদিকটা দেখে নিন, এদিকটা ভীষণই সুন্দর একটা কাজ, মানে দুর্গা ঠাকুরের মূর্তির কাজ করা আছে। অবশ্যই এটা বিজ্ঞাপন। এবার আমরা আস্তে আস্তে দেখে নেবো সূচিপত্র, কী কী সূচিপত্রে কী কী গল্প, কী কী উপন্যাস বা কী কী কমিক্স এগুলো আছে, এগুলো আমরা এক এক করে দেখে নেবো। এখানে উপন্যাস রয়েছে সাতটা, যেটা দেখতে পাচ্ছি। সাথে রয়েছে বেশ কিছু বড় গল্প, এটাও সাতটা মতো বড় গল্প রয়েছে। এবার এদিকে অনেকগুলো একসাথে ছোট গল্প রয়েছে, তিরিশটা অথবা একত্রিশটার মতো ছোট গল্প আছে, আমি কাউন্ট করে দেখলাম। তো এইদিকে আরও কিছু ফিচার্স রয়েছে, দুষ্প্রাপ্য কিছু কমিক্স, যে কমিক্সগুলো ভীষণই সুন্দর কমিক্স, রঙিন কমিক্স। এখানে ছড়া ও কবিতা দেওয়া আছে কিছুটা, কিছুটা না বেশ অনেকগুলোই দেওয়া আছে। তো এক্স্যাক্ট আমি কাউন্ট করলাম না এখানটা। এবার এখানে আমি কথা বলবো বইয়ের বাঁধাই, বইয়ের পেজ কোয়ালিটি আর বইয়ের ফন্ট সাইজ নিয়ে। ফন্ট সাইজ মিডিয়াম রেখেছে পাঠকের কথা মাথায় রেখে, এটা খুব ভালো। এটা শুধু কিশোর কাহিনী নয়, আট থেকে আশি সবাই এই বইটা পড়তে পারে। আর বইয়ের বাঁধাই আর পেজ কোয়ালিটি খুব ভালো, প্রতিবারের যেরকম করে এবারেও সেরকম নিরাশ করেনি। এবারে আমরা দেখে নেব একের পর এক উপন্যাস, কোন লেখকের কি উপন্যাস আছে সেগুলো আমি একটু একটু করে দেখিয়ে দেবো। প্রথম যে উপন্যাসটা আছে লেখক সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা অপারেশন জটা। পরবর্তী উপন্যাস ক্ষমাহীন ক্ষমাময়, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত লেখক। এরপর ভয়ঙ্করের অরণ্য, লেখক সৈকত মুখোপাধ্যায়। পরবর্তী উপন্যাস অভীক সরকারের লেখা জনার্দনের ধাঁধা। পরবর্তী উপন্যাস অভিজ্ঞান রায়চৌধুরীর লেখা আন্টার্কটিকায় অনিলিখা। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বেশ জনপ্রিয় এখনকার লেখক সায়ক আমানের লেখা দুঃখগুলো ভূত হয়ে যায়, এই উপন্যাসটাও এখানে আছে। পরবর্তী ও শেষ উপন্যাস দেখে নেব লেখক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, যিনি পত্রভারতীর কর্ণধর, ওনার লেখা একটি উপন্যাস রয়েছে অনন্ত অগ্নিপথে। সাতটা উপন্যাস এখানে আমরা দেখলাম, তার মধ্যে হাসির গল্প, হাসির উপন্যাস আছে, ঐতিহাসিক আছে, রহস্য রোমাঞ্চ আছে, অ্যাডভেঞ্চার আছে, অলৌকিক আছে, কল্পবিজ্ঞান আছে, সব মিলিয়ে মিশিয়ে একদম রয়েছে। পারফেক্ট, একদম ফুল প্যাকেজ যেটাকে বলা হয় কম দামের মধ্যে, তো সেটাই হচ্ছে Kishore Bharati. এরপর আমরা আস্তে আস্তে দেখে নেবো কমিক্সগুলো, কী কী কমিক্স রয়েছে সেগুলো আমি একটু একটু করে দেখাবো। এখানে আপনি দেখতেই পাচ্ছেন বেশ কয়েকটি গল্প রয়েছে, গল্পগুলো বেশ পরপর সিকোয়েন্স হিসেবে সাজানো রয়েছে। এখানে যেমন একটু এই যে এখানে আমি যে কমিক্সগুলোর কথা বলছিলাম, তো এই হচ্ছে রঙিন কমিক্স, যেটা বেশ কয়েকটা পেজ, মানে তিন চারটে পেজ নিয়ে একটা করে কমিক্স, তো এগুলোই এইভাবে এখানে দেয়া রয়েছে। তো আরও এদিকে আমি দেখলে আরও এখানে দেখা যাবে, এটাও একটা গল্প। তো আরও বেশ কিছু কমিক্স রয়েছে। এই যে দেখুন এখানেও একটা সমরেশ মজুমদারের গল্পের ওপরে কমিক্স করা আছে। তো এটাও বেশ, এটা একটু বড় অন্যান্য কমিক্সগুলোর তুলনায়, এটা একটু বড় আমি যেটা দেখতে পাচ্ছি। পেজের পর পেজ অজস্র ছবি আঁকা, তারপরে আপনার লেখা, খুব সুন্দর করে এই কমিক্সটা করে দেওয়া রয়েছে। আর এদিকে হচ্ছে কবিতা দেখতে পাচ্ছি, দুটো কবিতা রয়েছে। এদিকে আবার খেলাধুলা, এদিকে গল্প রয়েছে। এবারে আস্তে আস্তে এদিকটা আমরা দেখলে বইয়ের ফন্ট সাইজ নিয়ে যেটা বলছিলাম খুবই সুন্দর, আপনি দেখতেই পাচ্ছেন। তো এদিকের এই গল্পগুলো এক এক করে আপনি দেখতে পেলেন। তো ওভারঅল এই ছিল আজকের Kishore Bharati. তো সম্পূর্ণ ভিডিওটি কেমন হলো সেটি জানাবেন। এবারে এর হচ্ছে সাইজটা আপনি দেখে নিন, সাইজটা আমি দেখানোর চেষ্টা করছি কিন্তু ভিডিওতে আসছে না ইতিমধ্যে। তো এই ছিল সম্পূর্ণ Kishore Bharati বিস্তারিত তথ্য, কী কী গল্প কী কী উপন্যাস রয়েছে সবটাই আমি তুলে ধরার চেষ্টা করলাম। এবারে আমি বলে দিই বইটি আপনি বই অনলাইনের থেকে কিভাবে সংগ্রহ করবেন। দেখুন স্ক্রিনে দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আপনি অর্ডার প্লেস করতে পারেন, অথবা দোকানের ঠিকানাটাও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন। তো দোকানে এসে সরাসরি college Street থেকেও এসে আমাদের দোকান থেকে আপনি সংগ্রহ করতে পারেন আপনার কপিটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর এই ধরনের নতুন নতুন বইয়ের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।